আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিওতে তোমাদের গণিত বিষয় 11 নম্বর অধ্যায় অর্থাৎ তথ্য উপাত্ত। তো এই অধ্যায় আজকে পর্ব 2। তো তোমরা যারা গত পর্বটি দেখো নাই অর্থাৎ পর্ব 1, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বটি লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বটি দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব 2 আলোচনা করব লেখচিত্র নিয়ে, অর্থাৎ যাকে ইংলিশে বলা হয় ডায়াগ্রাম। তো চলো আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো এখানে এই যে লেখাগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তো জাস্ট আমি তোমাদের যেই লেখচিত্রটি আসবে পরীক্ষায় সেটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আয়তলেখ, এই যে প্রথম লেখচিত্রের মধ্যে আয়তলেখ, এই আয়তলেখটা তোমাদের পরীক্ষায় বারবার আসে। তো এই আয়তলেখটি তোমরা কিভাবে করবে সেটা আমি এখন দেখিয়ে দিব। তো এখানে বলছে গণসংখ্যা নিবেশনের একটি লেখচিত্র হচ্ছে আয়তলেখ। আয়তলেখ অঙ্কনের জন্য ছক কাগজ এক্স ও ওয়াই অক্ষ আঁকা হয়, এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি। তো এটা তোমরা মনে রাখবে যে ছক কাগজের এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণীব্যাপ্তি ধরবো এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ অঙ্কন বা আঁকা হয়। অর্থাৎ এক্স অক্ষের শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ হচ্ছে গণসংখ্যা, এই দুইটা কথা তোমরা মনে রাখবে। তারপর বলছে আয়তের ভূমি হয় শ্রেণীব্যাপ্তি এবং উচ্চতা হয় গণসংখ্যা। তো এখানে এই যে উদাহরণ নাম্বার 1 তোমরা লক্ষ্য করো, নিচে 50 জন শিক্ষার্থীর উচ্চতা গণসংখ্যা নিবেশন দেওয়া হয় হলো একটি আয়তলেখ অঙ্কন করো। তো এখানে এই যে উচ্চতা শ্রেণীব্যাপ্তি অর্থাৎ সেমিতে দেওয়া আছে এখানে, এবং এই যে গণসংখ্যাগুলো দেওয়া আছে এখানে। তো এটা থেকে কি করব আমরা আয়তলেখ অঙ্কন করব। তো সবাই নিচে আয়তলেখটি লক্ষ্য করো এটা কিভাবে আমরা করব। তো এটা এইভাবে তোমাদের একটি ছক কাগজ বা যা গ্রাফ কাগজও বলা হয় এটাকে, এইভাবে একটা তোমরা এই যে যে কোনো লাইব্রেরিতে গেলেই তোমরা পেয়ে যাবে, যে বলবে গ্রাফ কাগজ দিতে। তো গ্রাফ কাগজটি আনার পর কি করবে, তো এইভাবে তোমরা এই ছোট করে কেটে নিবে। কেটে নেওয়ার পর যে প্রথম ঘরটি থাকবে, এই যে এখানে এটা লাল দাগ দেখতে পাচ্ছ, এইভাবে তোমরা ঘরগুলো দেওয়া থাকবে। তো এখানে এই যে এই চিহ্নগুলো দিয়ে দিই, অর্থাৎ এটাকে বলা হয় ভাঙা চিহ্ন, ভাঙা চিহ্ন। তো তারপর কি করবে, তারপর এই যে এখানে তোমাদের শ্রেণীব্যাপ্তিগুলো দেওয়া ছিল যে 100, এই যে 114 থেকে 124, তারপর 124 থেকে 134, এই যে এই উপাত্তগুলো অর্থাৎ শ্রেণীব্যাপ্তিগুলো এই শ্রেণীব্যাপ্তিগুলো তোমরা এই নিচে লিখবে। অর্থাৎ এখানে একটি কথা বলা ছিল যে সবাই যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এই যে শ্রেণীব্যাপ্তি হচ্ছে আয়ত ভূমি বরাবর আর উচ্চতা হচ্ছে গণসংখ্যা বরাবর। তাই এই যে শ্রেণীব্যাপ্তিগুলো আমরা ভূমিতে অর্থাৎ এই যে নিচের সাইডে লিখবো, নিচের দিকে, আর এই যে এ সাইডে হবে কি গণসংখ্যা, এই যে এই সাইডে হবে গণসংখ্যা। তো এখন আমরা এই যে এগুলো কীভাবে আঁকতে হয় তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে বলছে এই যে শ্রেণীব্যাপ্তি 114 থেকে 124, গণসংখ্যা হচ্ছে 3, গণসংখ্যা হচ্ছে 3, আর তারপর হচ্ছে 5 10। তো এটা মনে রাখবে তোমরা, 3 5 10। তো এই যে প্রতিগড় এখানে এই যে এই গড় আমরা 1 করে ধরবো, 1, তারপর হচ্ছে 2 3 4 5, অর্থাৎ এখানে প্রতি গড়কে এক এক করে ধরা হয়েছে। তো প্রথমে কত ছিল 3, তাহলে এই যে গণ তোমরা যে 1 2 3, তাহলে এখানে একটা দাগ দিব। এই যে 114 থেকে 124-এর যে শ্রেণীব্যাপ্তি এখানে আমরা 3-এ দাগ দিব। তারপর বলছে কত 5, তাহলে এই যে 5 আছে 124 থেকে 100 কত 34, তারপর এই যে এখানে 5-এ দিব, তারপর হচ্ছে 10, তারপর কত বলছে এই যে তোমরা লক্ষ্য করো এখানে, তারপর বলছে এখানে যে 20 8 4, তো এগুলো আমরা এইভাবে দিব 20 4 8। তারপর এই যে এইটা হচ্ছে 20, তারপর হচ্ছে 8, তারপর হচ্ছে 4। তো এটা দেওয়ার পর কী করবে, জাস্ট তোমরা স্কেল দিয়ে এভাবে যোগ করে নিবে, এভাবে যোগ করে নিবে। তো আমি একটু বেঁকা হচ্ছে, তো তোমরা এইভাবে স্কেল দিয়ে সোজা করে টান দিয়ে দিবে। তারপর এগুলো তোমরা চাইলে এই যে তোমাদের কাঠ পেন্সিল আছে, এই কাঠ পেন্সিল দিয়ে তোমরা এভাবে এটা ভরাট করে দিতে পারো। তো এটাই হচ্ছে আয়তলেখ। আর এই যে আরেকটি কথা, এই যে এক্স অক্ষ বরাবর অর্থাৎ ভূমি বরাবর আমরা এক্স ধরবো, আর এই যে লম্ব বরাবর ওয়াই ধরবো, এই কথাটা তোমরা মাথায় থাকে জন্য। আর এখানে ধরবো কত 0। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো তারপর এখানে এটা কাজ দেখতে পাচ্ছি, এই যে এখানে বলছে ক নাম্বারে 30 জন নিয়ে দল গঠন করো, দলের সদস্যদের গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তো এটা ক নম্বর প্রশ্ন। আর ক নম্বর প্রশ্ন বলেছে গণসংখ্যা নিবেশনে আয়তলেখ অঙ্কন করো। তো প্রিয় শিক্ষার্থীরা চলো এখন আমরা এই কাজ দুটির সমাধান দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা এই যে আমরা সমাধান এইভাবে লিখব, 30 জন নিয়ে দল গঠন করা হলো এবং দলের সদস্যদের গণিতের প্রাপ্ত নম্বরে উপাত্ত নিম্নে দেওয়া হলো। তো এগুলো আমরা লিখব। তারপর কি করব, এখান থেকে আমরা পরিসর নির্ণয় করব। যে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হলে আমরা প্রথমে পরিসর নির্ণয় করব, তারপর হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয় করব, তারপর হচ্ছে গণসংখ্যা। তো এখান থেকে যে পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। তাহলে এখানে সর্বনিম্ন মান হচ্ছে কত? 55, এই যে 55 বসবে, আর সর্বোচ্চ মান হচ্ছে 95, এখানে 95 বসবে। তারপর যোগ 1 করলে আমরা পাবো 41। তো এটাই হচ্ছে পরিসরের মান। তারপর কি করব? শ্রেণী সংখ্যা। তো শ্রেণী সংখ্যার নির্ণয় সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যবধান। তো এই যে শ্রেণী ব্যবধান এখানে 10 দেওয়া আছে, তাই নিচে বসবো 10, আর পরিসর একটু আগেই এই যে 41 পেয়েছিলাম, এই 41 বসাবো আমরা পরিসরে। তারপর কি করব? ভাগ করব। তো 10 দিয়ে আমরা যদি 41কে ভাগ করি তাহলে পাবো 4.1। আমরা জানি যে শ্রেণী সংখ্যায় পূর্ণ সংখ্যাগুলো বসবে, অর্থাৎ যে দশমিক সংখ্যাগুলো এইগুলোকে আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। তাহলে কি করব? এই যে দশমিকের আগের যে সংখ্যা থাকবে তার সাথে 1 যোগ করব, অর্থাৎ এই 4-এর সাথে 1 যোগ করলে কত পাবো? 5। তো এখানে শ্রেণী সংখ্যা হচ্ছে 5। তো আমরা যে সময় গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব তার সাথে আরও 2 যোগ করে, অর্থাৎ দুইটা র অর্থাৎ সারি যোগ করব। তো এই যে তোমরা ক নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, এখানে সমাধান দেওয়া আছে যে গণিতের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী। তো এই যে শ্রেণীব্যাপ্তিগুলো কীভাবে সাজাই, যে সর্বনিম্ন সংখ্যা থেকে, তো সর্বনিম্ন এখানে কত? 55। তো এখানে আমরা 10 গণব, যে 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65। তো এইভাবে আমরা 10 কর ধরে ধরে অর্থাৎ গণে গণে এই শ্রেণীব্যাপ্তিগুলো বসাবো। আর তোমরা এগুলো এখন বসাতে পারবে। তারপর কি করবে, এখানে টেলিচিহ্ন আর এখানে হচ্ছে গণসংখ্যা বা গঠন সংখ্যা, যে কোনো একটা লিখলেই হবে। তো এই টেলিচিহ্নগুলো কীভাবে লিখবো, তো এই যে তোমরা লক্ষ্য করো এখানে যে এই উপাত্তগুলো দেওয়া আছে, অর্থাৎ প্রথমে কত 73, তারপর হচ্ছে 61, তারপর হচ্ছে কত 57। তাহলে আমরা এই যে দেখব এখানে যে 73 কোন কলামে আছে, অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি এই যে 65 থেকে 75 এই দুটো সংখ্যার ভিতরেই আছে 73। তারপর কত বলছিল আমরা একটু দেখি, 61, 57। তো 61 কোন কলামে আছে, এই যে 55 থেকে 65 এই দুটো সংখ্যার ভিতরেই 61 আছে। তারপর 57, 57 হচ্ছে এই যে 55 থেকে 65 ভিতরে, তাই এগুলো এইভাবে এই লাইন দাগ দিব। তো যেটা তোমরা নিবে তো এটাকে এইভাবে গোল দাগ দিবে অথবা এইভাবে তোমরা কাটতে পারো, অর্থাৎ কাট পেন্সিল তোমরা নিয়ে বসবে এভাবে কাটতে পারো। তো এভাবে প্রতিটি ধরে ধরে তোমরা এই টেলিচিহ্ন অর্থাৎ টেলিচিহ্নের যে কলাম, এই কলামে তোমরা এইভাবে দাগগুলো দিবে। তারপর গণসংখ্যা আর গঠন সংখ্যা কীভাবে নির্ণয় করব, তো এই যে টেলিচিহ্নগুলো দেওয়া আছে এখানে, এখান থেকে আমরা গণে গণে অর্থাৎ এখানে কয়টি টেলিচিহ্ন হয়েছে এই সংখ্যাটা আমরা এখানে লিখব। তো এই যে এটা মানে হচ্ছে 5, আর 5 5 10 আর 1 হচ্ছে 11, তো হচ্ছে 5 আর 2 7, তারপর হচ্ছে 5, এখানে হচ্ছে কত 5 আর 1 6 আর এখানে হচ্ছে 1। তাহলে কি করব, এগুলো যোগ করে দিব, এগুলো যোগ করে মোট হবে কত 30। I hope ক্ষেত্রে গণসংখ্যা নিবেশন সারণী তোমরা বুঝতে পেরেছো।
তো প্রিয় শিক্ষার্থীরা, খ নম্বর প্রশ্নে বলেছিল যে আয়তলেখ অঙ্কন করতে। তো এখন আমরা আয়তলেখটি অঙ্কন করে নিব। তো প্রথমে আমরা এই যে গ্রাফ কাগজ, এই গ্রাফ কাগজে আয়তলেখটি অঙ্কন করব, তারপর এই লেখাগুলি লিখব। তো প্রথমে আমরা দেখি যে কিভাবে আয়তলেখটি অঙ্কন করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই আয়তলেখটি, আমরা আয়তলেখটি অঙ্কন করার জন্য যে ভূমি বরাবর আমরা ধরব শ্রেণীব্যাপ্তি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে শ্রেণীব্যাপ্তি ধরবো ভূমি বরাবর, আর লম্ব বরাবর আমরা ধরবো গণসংখ্যা। তো এটা কিভাবে নির্ণয় করবে, এই যে শ্রেণীব্যাপ্তিগুলো দেওয়া ছিল এখানে 55, তারপর হচ্ছে 65, তারপর 75, 85, 95, 105, অর্থাৎ এই সংখ্যা শ্রেণীব্যাপ্তিগুলো আমরা এখানে বসাবো। তো এখানে ভূমি বরাবর শ্রেণীব্যাপ্তি বসানোর পর এই যে লম্ব বরাবর আমরা গণসংখ্যাগুলো বসিয়ে নিব, অর্থাৎ এই যে প্রতি গড়কে 1, তারপর হচ্ছে 2, এখানে এই যে এই 1 এই 1, অর্থাৎ প্রতি দুই গড়কে 1 করে ধরা হয়েছে। কিন্তু তোমরা যদি লক্ষ্য করো এই যে এই গড় আর এই গড়, এই দুইটা গড় মিলেই 1 ধরা হয়েছে। তারপর এই যে এটা 2, তারপর হচ্ছে এটা আর এটা মিলে হচ্ছে 3। তো এখানে কিন্তু প্রতি দুই গড় সমান 1, যে প্রতি দুই গড় সমান 1 ধরা হয়েছে। তো এখন আমরা কি করব, তো এখন এই যে গণসংখ্যাগুলো দেওয়া আছে এই গণসংখ্যাগুলো জাস্ট আমরা এখানে দাগ দিয়ে দিব। তো প্রথমে কত ছিল, এই যে 11, তারপর হচ্ছে 7। তো এই যে তোমরা লক্ষ্য করো প্রথমে 11, তো এখানে এই যে 11 কই আছে এই, তাই এই বরাবর আমরা দাগ দিব 11 বরাবর। তারপর বলছে কত 7, এই যে 7 বরাবর আমরা দাগ দিব। তারপর কত বলছে এখানে এই যে 5 6 1, তাহলে এই যে এটা হচ্ছে 5 আর এটা হচ্ছে 6, তো তারপর 1, 1 কই এই যে এই 1, অর্থাৎ এই যে এখানে 1 এবং 2, অর্থাৎ এই দুই গড় সমান 1, তাই এটাকে আমরা কি বলছি 1 বলছি। তারপর কি করবো, এইভাবে তোমরা স্কেল দিয়ে দাগ দিয়ে নিবে, এইভাবে তোমরা স্কেল দিয়ে দাগ দিয়ে নিবে। তো এই হচ্ছে তোমাদের আয়তলেখটি। তো আরেকটি কথা, এখানে এই যে সব কাগজের এই এ কোণায় দিব আমরা এক্স, আর এই উপরের অংশ দিব ওয়াই, আর এখানে দিব 0 অথবা অ। তো এটা কিন্তু মাস্ট বি তোমাদের দেওয়া লাগবে। তারপর এই যে নিচে আমরা যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা লিখে দিব। তো এইভাবে যে ছক কাগজের এক গড় সমান শ্রেণীব্যাপ্তির 2 একক ধরে এক্স অক্ষে শ্রেণীব্যাপ্তি এবং ছক কাগজের 2 গড় সমান গণসংখ্যা এক একক ধরে ওয়াই অক্ষে গণসংখ্যা স্থাপন করে আয়তলেখ অঙ্কন করা হলো। অর্থাৎ একটু আগে যে বলছিলাম এখানে এই যে 55 থেকে 65, অর্থাৎ এই যে 55 থেকে 65, এখানে এই গড়ের পার্থক্য অর্থাৎ 2 করে ধরা হয়েছে, আর এই যে গণসংখ্যা বরাবরও 2 করে ধরা হয়েছে, এই কথা এখানে বলা হয়েছে। তারপর বলছে এক্স অক্ষে মূলবিন্দু থেকে 55 পর্যন্ত ভাঙ্গা চিহ্ন দিয়ে আগের গড়গুলো বিদ্যমান বোঝানো হয়েছে। অর্থাৎ এই যে এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এখানে ভাঙ্গা চিহ্ন দেওয়া হয়েছে, এই যে এই অংশটুকু।
তো এইভাবে তোমরাও দিবে যে ছক কাগজে এইভাবে ভাঙা চিহ্নগুলো দিয়ে নিবে। তো তারপর এই যে এখানে নিচে লিখে আছে কিছু, বলছে জেনে রাখো আয়তলেখ অঙ্কনের জন্য শ্রেণীসীমা অবশ্যই অবিচ্ছিন্ন হতে হবে। শ্রেণীসীমা অবিচ্ছিন্ন না হলে কোনোভাবেই আয়তলেখ অঙ্কন করা সম্ভব নয়। সেই লক্ষ্যেই এখানে শ্রেণীসীমা অবিচ্ছিন্ন রাখা হয়েছে। তো এই যে এই শ্রেণীসীমাগুলো এখানে অবিচ্ছিন্ন রাখা হয়েছে, এই কথা এখানে বলা হয়েছে। সাহায্য শিক্ষার্থীরা তোমরা এই কাজটির সমাধান বুঝতে পেরেছো। তো তারপর কি বলছে, পাইচিত্র বা ইংলিশে বলা পাই চার্ট। তো এখানে এই যে পাইচিত্র একটি লেখচিত্র, অনেক সময় সংগৃহীত পরিসংখ্যান কয়েকটি উপাদানের সমষ্টি দ্বারা গঠিত হয় অথবা একে কয়েকটি শ্রেণীতে ভাগ করা হয়। এই সকল ভাগকে একটি বৃত্তের অভ্যন্তরে বিভিন্ন অংশে প্রকাশ করলে যে লেখচিত্র পাওয়া যায় তাই পাইচিত্র। পাইচিত্রকে বৃত্তলেখ বলা হয়। আমরা জানি বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণের পরিমাণ 360 ডিগ্রি। কোনো পরিসংখ্যান 360 এর অংশ হিসেবে উপস্থাপিত হলে তা হবে পাইচিত্র। আমরা জানি ক্রিকেট খেলা 1, 2, 3, 4 ও 6 করে রান সংগৃহীত হয়। তাছাড়া নো বল ও হোয়াইট বলের জন্য অতিরিক্ত রান সংগৃহীত হয়। কোনো এক খেলায় বাংলাদেশ ক্রিকেট দলের সংগৃহীত রান নিচে সারণীতে দেওয়া হলো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে রান সংগ্রহ দেওয়া আছে আর এখানে বিভিন্ন প্রকারের সংগৃহীত রান দেওয়া আছে। তো পাইচিত্র কিভাবে হয়, তো এই যে তোমরা লক্ষ্য করো সবাই এখানে যে এখানে বলছে ক্রিকেট খেলা উপাত্ত পাইচিত্রের মাধ্যমে দেখানো হলে বোঝার জন্য যেমন সহজ হয় তেমনি চিত্রাকর্ষক হয়। আমরা জানি বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণ 360 ডিগ্রি। উপরে বর্ণিত উপাত্ত 360 এর অংশ হিসেবে উপস্থাপন করা হলে উপাত্ত পাইচিত্র পাওয়া যায়। তো এই যে চিত্রটি দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই চিত্রকেই বলা হয় পাইচিত্র। তো এখানে বলছে 240 রানের জন্য কোণ 360 ডিগ্রি, অতএব এক রানের জন্য হবে 360 ডিগ্রি বাই 240। অতএব 66 রানের জন্য কোণ হবে উপরে যে 66 গুণ 360 ডিগ্রি বাই ভাগ হবে 240। তারপর এখানে কাটাকুটিগুলো আমরা কত পাবো, অর্থাৎ 99 ডিগ্রি। তারপর 50 রানের জন্য কোণ হবে এই যে 240 দিব আর এই যে 50 রান, এই 50 রানটা জাস্ট এখানে বসিয়ে দিব। তারপর এই যে 240 রান এইটাকে ভাগ দিব, ভাগ দিয়ে গুণ করবো 360 ডিগ্রি প্রতি ক্ষেত্রেই এইভাবে। এই যে তারপর আমরা কত পাবো 75। তারপর যদি আমরা 36 রানের জন্য কোণ নির্ণয় করি, এই যে 36 রানের জন্য এই 36 বসাবো উপরে আর নিচে দিব 240 দিয়ে ভাগ আর গুণ দিব 360 ডিগ্রি দিয়ে। এইভাবে প্রতিটি তোমরা বের করে নিবে। তো তারপর বলছে এখন প্রাপ্ত কোণগুলো 360 এর অংশ হিসেবে আঁকা হলো, যা বর্ণিত উপাত্তের পাইচিত্র। তো I hope শিক্ষার্থীরা তোমরা উদাহরণ নাম্বার 1 অর্থাৎ পাইচিত্রটি বুঝতে পেরেছো। তারপরে যে উদাহরণ নাম্বার 2 এখানে আরেকটি পাইচিত্র দেওয়া আছে। তো I hope তোমরা এখন পারবে যে কীভাবে পাইচিত্রটি সমাধান করতে হয়। তো তারপরে যে এখানে উদাহরণ নাম্বার 3-এ বলছে দুর্ঘটনায় মৃত 450 জনের মধ্যে কতজন নারী, পুরুষ ও শিশু তা পাইচিত্রে দেখানো হয়েছে। নারীর জন্য নির্দেশিত কোণ অর্থাৎ এই যে 80 ডিগ্রি, নারীর সংখ্যা কত হবে, তো এটা আমরা নির্ণয় করব। তো এভাবে লিখবো, আমরা জানি বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণ 360 ডিগ্রি, অর্থাৎ এই যে বৃত্তের কেন্দ্র এইটা হচ্ছে 360 ডিগ্রি, অর্থাৎ এই যে সম্পূর্ণটা 360 ডিগ্রি। সুতরাং 360 এর জন্য 450 জন, অতএব 1 ডিগ্রি এর জন্য 360 আর উপরে দিব 450 জন, অতএব 60 ডিগ্রি অর্থাৎ 60 ডিগ্রি এর জন্য 450 বাই 360 গুণ দিব কত 80। যেহেতু এখানে বলছে 80 ডিগ্রি কোণ, তাই আমরা 80 দিব গুণ। তারপর কত পাবো আমরা 100 জন, অতএব নির্ণয় নারী সংখ্যা হবে 100। I hope সেক্ষেত্রে উদাহরণ 3 নাম্বার বুঝতে পেরেছো। তো তারপর এখানে এই যে কাজ দেওয়া আছে, তো এই কাজটা তোমরা সমাধান করে নিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট পর্বে এই যে কেন্দ্রীয় প্রবণতা এখান থেকে আলোচনা করব। তো আজকের ভিডিওটি তোমরা কেমন বুঝেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।